বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি বিকালবেলা একটু বের হলাম বাসা থেকে। তো এখন আমি যাচ্ছি লন্ডনে ব্রিজে। এখান থেকে মোটামুটি আর একটু সময় লাগবে। তো এর জন্য আমি আপনাদের এইখানের পাশের পরিবেশটা একটু শেয়ার করতেছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। দেখেন এই পাশের পরিবেশটা, এখানে হচ্ছে আলিফ লেখা। এটা হচ্ছে মূলত এখানে চার রাস্তার মোড় এটা। গাড়ি আসতেছে এদিক থেকে। এখানটাতে আপনার মরুভূমির যে বালু রয়েছে এখানে, আর ওইখানটাতে অনেক পাখি রয়েছে, ঘুঘু পাখি, অসংখ্য ঘুঘু পাখি এই দেশে। আর বাতাসটা খুব সুন্দর এই টাইমে। আর অনেক সুন্দর একটি মসজিদ, এখন আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, মসজিদটা কিন্তু খুব সুন্দর। সৌদি আরবে 10 বাড়ি পর পরই একটি করে মসজিদ দেখা যায়। এই অঞ্চলে অসংখ্য মসজিদ রয়েছে। আর রাস্তার ধারে যে গাছগুলো রয়েছে এগুলোতে অনেক ফুল ফুটেছে। আর এই গাছটা দেখেন, যদি এগুলো ফল হতো তাহলে কম বেশি সবাই খেত, কিন্তু এটা সৌদি আরবের একরকম জাতীয় গাছ, মানে খেজুর গাছের পরে বলা যায়। এটা কম বেশি সব জায়গাতেই দেখা যায় এই গাছটা, জিয়া গাছ। অনেক বড় গাছটা দেখেন, বিশাল বড়। আর ওই যে কারেন্টের তারের উপরে ঘুঘু পাখি। তো আমরা প্রায় লন্ডনের ব্রিজের কাছাকাছি চলে আসছি, কিন্তু সত্যি বলতে এটা আসলে লন্ডনের ব্রিজ না, কিন্তু মানে লন্ডনের ব্রিজের আদল আর কি গঠন করা, তার জন্য অনেকে এটাকে লন্ডনী ব্রিজ বলে। মূলত দেখেন লন্ডনী ব্রিজের আগ মুহূর্তে এটা হচ্ছে সীসা বার্কের যে এরিয়াটা, এখানে অবশ্য এখন বিকাল টাইম, এর জন্য লোক নেই। সন্ধ্যার পরে এখানে লোকজন আসে, তারা এখানে সীসা বারে সীসা খায়। তারপরে আপনার বাংলাদেশে যেটাকে বলে তাস খেলে, এগুলো এখানটাতে খেলে। এটার এরিয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় এরিয়া। তো এই পার্কটা তো আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো পরের ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।